শীত মানেই পিঠা আর পিঠা মানেই মিষ্টি। তো প্রতিদিন তো মিষ্টি খেতে আমার ভালো লাগে না, তাই তো আজ তৈরি করলাম ঝাল ঝাল চিকেন আর সবজি পুরি পিঠা। তো চলুন রেসিপিটা শেয়ার করি। দিয়ে দিলাম সামান্য কিছু পেঁয়াজ, এবার বাটা মশলা, এই পেঁয়াজ, রসুন, আদা আর রসুন, এই মশলাগুলোকে সামান্য একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া, সামান্য একটু লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু ঢেকে মশলাগুলোকে কষিয়ে নেব। এবার এর ভিতর দিয়ে দেব কেটে রাখা চিকেন। চিকেনগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। একটু ঢেকে রান্না করব যাতে ভালো করে কুক হয়ে যায়, কাঁচা না থাকে। এবার দিয়ে দেবো এর ভিতরে সবজি, গাজর, পাতাকপি আর আলু। এগুলোকে একটু ঢেকে রান্না করব যাতে সিদ্ধ হয়ে যায়। দিয়ে দেবো হাফ চা চামচ শাহি গরম মশলা, দিয়ে দেবো এক চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দেবো এক চামচ টমেটো সস। এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে ভালো করে কুক করে নেব। হয়ে গেছে আমার পুর। এবার আমি ডোটা তৈরি করব। এখানে আমি পানির ভিতরে পরিমাণ মতো লবণ দিয়ে আটা দিয়ে ঠিক রুটি বানানোর মতো ডো যেরকম হয় সেভাবে একটা ডো করে নেব। এবার আমি অন্য একটা পাত্রে আটাটা নিয়ে নেব। এবার আমি এটাকে ভালো করে মুথে নেব। এখানে আমি তিন টেবিল চামচ ফুটান্ত গরম তেল অ্যাড করেছি। তেল দেওয়ার পর এটাকে আমি ভালো করে নরম সফট করে মুথে নেব। তো আমার ডো তৈরি হয়ে গেছে। এবার এখান থেকে অল্প অল্প করে আটা নিয়ে একটু মোটা সাইজে রুটি বেলে নেব। সবগুলো রুটি যে সবগুলো পিঠা যাতে একই সাইজের হয় এর জন্য আমি একটা বাটির সাহায্যে রুটিগুলো গোল গোল করে কেটে নেব। তো এই একইভাবে আমি সবগুলো রুটি বেলে এরকম বাটি দিয়ে কেটে নিয়েছি। তো এবার আমি এই রুটির মাঝ বরাবর পুরগুলো দিয়ে দেবো। এবার রুটিটা উল্টো করে ভাঁজ দিয়ে একটা পিঠা শেপে নিয়ে আসবো। সাইডে আমি একটা কাঁটা চামচের সাহায্যে একটু মুখটা বন্ধ করে দেব, আর সাথে ডিজাইনও হয়ে যাবে। তো আমার মতো যারা হাত দিয়ে ডিজাইন করতে পারে না, এই পদ্ধতিটা আসলে তাদের জন্য। তো তৈরি হয়ে গেছে আমার একটা পিঠা। একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। তো আমার সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে। এবার আমি এগুলো তেলে ভেজে নেব।
তো তেল যখন গরম হয়ে যাবে তখন আমি একটা একটা করে পিঠা দিয়ে দেব। খুব বেশি হাই হিটে ভাজা যাবে না, তাহলে এগুলো পুড়ে যাবে। মাঝারি তাপে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। এক পাশ যখন বাদামি কালার হয়ে যাবে তখন আমরা পিঠাগুলো উল্টিয়ে দেব। দুপাশ যখন ভাজা হয়ে যাবে তখন আমি পিঠাগুলো তুলে নেব। তো হয়ে গেছে আমার পিঠাগুলো। একইভাবে আমি দুই ব্যাচে পিঠাগুলো ভেজে নিয়েছি। তো রেডি আমার ঝাল ঝাল চিকেন আর সবজি পুলি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো একটা পিঠে ভেঙে দেখাচ্ছি, খেতে অনেক মজা হয়েছে, আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।